শুভ সন্ধ্যা বন্ধুরা, আর মাত্র 4 দিন বাকি। হ্যাঁ, chrismas তো চলেই এলো, তাই বাড়িতে সবাই বলছে একটা কেক বানাও না। তো chrismas মানেই কিন্তু প্লাম কেক, তাই না? আর এরকম একটা কেক যদি chrismas এর দিনে পাওয়া যায় তাহলে কিন্তু মনটা একদম আনন্দে ভরে ওঠে। তো দেখো, তার জন্য কিন্তু আমি ড্রাই ফ্রুটসগুলো আনিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি দুটো কমলা লেবু। মানে কমলা লেবুটা কিন্তু এর মধ্যে একটু দিতে হয়, মানে কমলা লেবুর জুস লাগে, চাইলে সেটা বোতলেরও দেওয়া যেতে পারে। এবার ড্রাই ফ্রুটসগুলো একে একে কাটার পালা। তো দেখলাম আর কি খেজুরটা ভীষণ শক্ত ছিল, ওটাকে না একটু জলে ভিজিয়ে রাখলাম। এবার একে একে কাজু, কিশমিশ আর তার সাথে নিয়েছি কালো কিশমিশও। এটা দিলে পরে কিন্তু কেকটা একদম দারুণ সুন্দর হয়। ব্যাস, তারপরেই নিয়ে নিলাম কমলা লেবুটাকে, এটাকে জুস বের করে নিতে হবে। আমি এখানে দুটো কমলা লেবু নিয়েছি, তোমরা চাইলে ওই যে বললাম বোতলে কিন্তু ব্যবহার করতে পারো। তো এখানে কমলা লেবুর জুস দিয়ে মনে পড়লো, আমি না এই যে ছোটোবেলায় আয়ুষকে ঠিক এইভাবেই জুস বানিয়ে খাওয়াতাম। আর এই যে জুসারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 10 বছরের পুরনো জুসার আর কি। এখনও কিন্তু মাঝে মাঝে এটাকে আমি ইউজ করি এই কমলা লেবু বা মৌসুম্বির জুস করার জন্য। তো কথা বলতে বলতে আমার কিন্তু জুস বানানোটা হয়ে গেছে। তো আমি এটাকে কিন্তু একটু ছেঁকেও নেব, যদিও এর মধ্যে না এই সামনের দিকে একটা ছাঁকনির মতন আছে, সেইখানে যে কমলা লেবুর যে বীজিগুলো মানে বিচিগুলো আর তার সাথে সাথে যে খোসাগুলো থাকে সেটা ছেঁকে যায়। তো এখানে আমি মোটামুটি 1/4 কাপ কিন্তু নিয়েছি কমলার রস। এবার একটা বড় কাপ আছে, সেই কাপের মানে পুরো ভর্তি করে আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো ভরে দিচ্ছি, একটু টুটি ফ্রুটিও দিয়েছি। সেটাকে একটা বাটিতে নামিয়ে এই অরেঞ্জ জুসটাকে দিয়ে ভালো করে এটাকে ভিজিয়ে রাখবো। যতক্ষণে ওটা ভেজানো হচ্ছে ততক্ষণ একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিব কিন্তু 1/3 কাপ চিনি আর 2 ফোঁটা জল দিয়ে এটাকে ক্যারামেলাইজ করতে হবে, মানে চিনিটাকে হালকা করে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে চিনির রঙটা দেখবে পাল্টে যাবে। তো আস্তে আস্তেই এটাকে করতে হবে, নয়তো একসাথে করলে চিনিটা নিচ দিয়ে কিন্তু পোড়া লেগে যেতে পারে। তো সেটাকে খেয়াল রাখতে হবে। এরকম আস্তে আস্তে নেড়ে নেড়ে নিতে দেখো কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এবার যখন এই কালারটা চেঞ্জ হবে তখন খুব তাড়াতাড়ি করে এটাকে খেয়াল রাখতে হবে। আর ঠিক হালকা আরেকটু ব্রাউন হয়ে গেলেই কিন্তু গ্যাসটাকে হালকা করে দিতে হবে, আর তার মধ্যে হাফ কাপ জল দিয়ে দিতে হবে। এটা একটু সাবধানে করবে, গ্যাস মিলিয়ে দিতে হবে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এই গরম জলটাই কিন্তু এবার ভালো করে নেড়ে চেড়ে চিনির সাথে মিলিয়ে দিতে হবে, আর এটাকে নামিয়ে রেখে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা বড় বাটি নিয়ে তাতে দিয়ে দিতে হবে 1/3 কাপ দই আর 1/3 কাপ তেল দিয়ে নিয়ে এটাকে ভালো করে ফেটাতে হবে। আমি কিন্তু যে পরিমাণগুলো সেটা একটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকেও তারা কিন্তু তোমরা দেখে নিতে পারো।
হাফ টিস্পুন দারচিনি পাউডার, 1 teaspoon baking powder, half teaspoon baking soda দিয়ে প্রত্যেকটা জিনিসকে ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার ওপর দিয়ে যে চিনির সিরাপটা বানিয়ে রেখেছিলাম, মানে ক্যারামেল করে রেখেছিলাম, সেই রসটা দিয়ে দিতে হবে। আবার এটাকে ভালো করে মেলাতে হবে, আলতো হাতে আস্তে আস্তে করে সুন্দর করে মেলাতে হবে যাতে কোনো লামস না থাকে। ওপর দিয়ে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, এটা ভেজানো হয়ে গেছে। আর তারপরে কিন্তু আবার মিলিয়ে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছ এটা কিন্তু এখনও শুকনো শুকনো আছে, এটাকে একটু আরেকটু মানে একটু লিকুইডই করতে হবে, তার জন্য অল্প অল্প করে জল মেশাতে হবে আর জলটা মিশিয়ে এটাকে হালকা করে পাতলা করে নিতে হবে। ঠিক ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের হবে। ব্যাস, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দেবো এবার। আর তারপরে একটা কেক পাত্র মানে কেক টিন নিয়ে নিয়েছি, এর ওপরে একটু তেল দিয়ে ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেবো। তোমার কাছে যদি বাটার পেপার থাকে তাহলে সেটারও ব্যবহার করতে পারো। ব্যাস, তারপরেই কি এটাকে সুন্দর করে ময়দাটাকে একটু ছড়িয়ে নিতে হবে আর এর ওপরে দিয়ে দিতে হবে ব্যাটারটাকে। ততক্ষণে কড়াইটাকে গরম বসিয়ে দিয়েছি আর তারপরে ব্যাটারটাকে এই যে কেক টিনে মানে কেক পাত্রে নামিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে নামিয়ে নিবে, ভালো করে পরিষ্কার করে। হয়ে গেছে এটা। এরপরে এটাকে এরকম করে একটু ট্যাপ করে নিতে হয়। ট্যাপ করার পরে ওপর দিয়ে আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। ক্রিসমাসের কেক বলে কথা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর সুন্দর হলেই না তবে খেতে আরও ভালো লাগবে। প্রথমে তো আগে দেখার মতন হতে হবে। আর ততক্ষণেই কিন্তু আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এটা বেক করতে লাগবে 45 থেকে 50 মিনিট। হয়ে গেছে, দেখো কি সুন্দর করে এটা বেক হয়ে গেছে। সামান্য একটা কড়াইতেই কিন্তু, বেশি কিছু লাগেনি। ঘরের জিনিসগুলো দিয়েই বাড়িতেই তোমরা সুন্দর কেক বানিয়ে নিতে পারো। আর ক্রিসমাসের দিনে এত সুন্দর একটা কেক বানিয়ে দিলে বাড়ির লোকেদের এর থেকে বড় গিফট আর কি হতে পারে। chrismas হোক বা নিউ ইয়ার, নিশ্চয়ই কিন্তু এরকম একটা কেক বানিয়ে খেও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর তাছাড়াও যদি তোমাদের আরও কিছু জানতে চাই কেকের সম্পর্কে তাহলে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তার উত্তর দেব।